হ্যালো, কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার ছুটির দিন, একটু আগে মাত্র ঘুম থেকে উঠলাম। যাই হোক, মানে একটা জিনিস বলি কি, আমাদের গ্রাম অঞ্চলের মা মায়েরা মনে করেন এই জিনিসটা কমন আর কি, যে যখন আমরা ছোট ছিলাম তখন যদি বলতাম যে মা, বন্ধু বা পাশের বাড়ির কাকাতো ভাই বা কাকুদের সাথে কোথাও যাব, তখন বলতো কি এখন ছোট কিছুই বুঝো না, যাওয়ার দরকার নেই, ঠিক আছে, বড় হও, সব কিছু বুঝো, তারপরে বাড়ি থেকে কোথাও যাইও, কারোর সাথে যাইও। আর যখন এখন বড় হয়েছি তখন যদি এখন যদি বলি যে কোথাও যাই, তখন এখন বলে কি এখন সব বুঝো, বুঝে শুনে এদিক ওদিক কোথাও যাও, বন্ধুদের সাথে কোথাও কোথাও যাওয়া যাওয়ার দরকার নাই, এখন তো তুমি বুঝো, বুঝার পরও এদিক ওদিক যাও কেন বন্ধুদের সাথে। মানে কি যে একটা মানে কি একটা মানে ফেসাঙে আমরা আছি, ঠিক আছে। এটা গেল আর একটা কমন কমন একটা ব্যাপার। কমন ব্যাপারটা হলো আপনার দেখবেন যখন আপনি ক্লাস ফাইভ পর্যন্ত এটা বলে না, ঠিক আছে, যখন এসএসসি এসএসসি পাস মানে এসএসসির আগ মুহূর্তে সবাই আপনাকে বলবে যে এসএসসি পাস করলে আপনার সব দরজা খোলা। তারপরে এসএসসি পাস করার পরে বলবে কি ইন্টারমিডিয়েট একটা ভালো রেজাল্ট করলে সব দরজা খোলা। ইন্টারমিডিয়েট পাস করার পরে বলবে কি যে আপনার এই ভর্তি পরীক্ষা, মানে ভর্তি পরীক্ষা যদি একবার মানে পাবলিকে বা ঢাকা মেডিকেল বা বুয়েটে, হ্যাঁ, যদি চান্স হয়ে যায় তাইলে সব দরজা খোলা। মানে আমি চিন্তা করতেছি কি, মানে আরও দরজা খোলা আছে, আপনি এগুলা চান্স হয়ে গেল তারপরে বলবে কি ওই যে অনার্স কমপ্লিট করার পরে, অনার্স যখন কমপ্লিট ফার্স্ট ক্লাস পাইছেন, হ্যাঁ, খুব ভালো রেজাল্ট করছেন, তারপর বলবে কি মাস্টার্সটা করে এলো, মাস্টার্স না করলে কোনো জায়গায় তোমার মানে প্রমোশন নেই, ভালো পজিশনে যাওয়া যাবে না, ঠিক আছে। এই একটা তাহলে আমি চিন্তা করেছি কবে ভাই, হ্যাঁ দরজাটা কবে খোলা থাকবে, মারা যাওয়ার পর? হুম, দরজা খোলা তো আমি দেখি না, শুধু বন্ধ। আর মনে করেন, হ্যাঁ আমি তো আরেকটা কথা বলিনি যে মাস্টার্স করার পরে মনে করেন আপনি একটা চাকরি পাইলেন, চাকরি পাওয়ার পর মনে করেন ভুলক্রমে যদি বিয়ে করতে পারছেন, তারপরে তো সম্পূর্ণ দরজা খোলা, হুম, মরার পরও দরজা খোলা থাকবে না। এই যে দরজা বন্ধ হইব, মানে কবে যে দরজা, মানে আমার বড়দের কাছে কাছে একটা প্রশ্ন, মা বাবা আর বড় যারা মানে এই উপদেশগুলা দেয়, হুম, তাদের কাছে একটা প্রশ্ন, আমাদের দরজাটা খোলা কবে?
সব দরজাই নাকি খোলা, কিন্তু আমি খুঁজে পাই না। হ্যাঁ, দরজা খোলার কোনো রাস্তা দেখি না। হ্যাঁ, মরার পরও তো নিয়ে ইয়া কি জানি মাটির নিচে নিয়ে ইয়া, ওই জায়গাটার রাস্তা আরও বন্ধ। হ্যাঁ, আসলে যারা ইয়াং বয়স বয়সের আছেন, যারা এখনও এরকম এই উপদেশ আদেশ শুনেন, তাদের বলি কি, ঠিক আছে, এগুলো শুনে লাভ নাই। যখন না আপনার বয়স বা যখন যেটা আপনার ভালো লাগবে বা আপনার প্রয়োজন, তখনই ওটা করা উচিত। বুঝা লও, পরে লও, তখন লও, এইটা আসলে মানে ভুল ভুল কথা, বাটপারি। হুম, আপনার সাথে এটি সিটারি করে আর কি এগুলা। হ্যাঁ, এগুলা মানে এখন মানে দেখতে দেখতে বুঝতেছি যে সব খালি দরজা খোলা দরজা খোলা, এখন দেখি সব দরজা বন্ধ। ঠিক আছে, শেষ পর্যন্ত দেখতেছি কি সব দরজা বন্ধ। সেটা হলো মানে আসল ঘটনা হলো এটা, দরজা কখনো খোলা হবে না। আপনাকে মানে আপনাকে তো ওনারা সবসময় বন্ধই রাখবে, কিন্তু আপনি নিজেই খুলে তারপরে সামনের দিকে আগাইতে হইব, সেটা হলো বড় ব্যাপার।